গত পরশুদিন ছিল Janmashtami. লাস্ট দুটো Janmashtami চলে গেল, যেই দুটো Janmashtami তে আমার বাড়িতে নিজের হাতে করে তালের বড়া, মালপোয়া, খিচুড়ি কিংবা পোলাও ভোগ করে দিতে পারিনি। সেটার বিশেষ কারণ হলো আমার শাশুড়ির অসুস্থতা। আর যেই ঘরটা আমাদের ঠাকুর ঘর ছিল, সমস্ত ভোগ টোগ রান্না হতো, সেই ঘরটাতেই এখন আমার শাশুড়ি মা থাকেন, অসুস্থ উনি। সেই কারণে আলাদা কোনো ব্যবস্থা না থাকায় আমার কিন্তু আর আলাদা করে ঠাকুরের জন্য ভোগ রান্না করা হয় না। অনেকে শুনেছি নিজেদের রান্নাঘরেই গ্যাস বার্নারটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঠাকুরের ভোগ রান্না করে। আমিও যে সেরকমটা ভাবিনি তা নয়, কিন্তু আমার বাড়িতে যে রান্না করে তার কোনো কিছুই সে বাজ বিচার করে না আসলে। সেজন্য আর ইচ্ছে করে না যে আলাদা করে ওই জায়গাটা ধুয়ে মুছে ওই গ্যাস বার্নারে ঠাকুরের জন্য ভোগ রান্না করে ঠাকুরকে নিবেদন করব। সেজন্য এবার Janmashtami র দিন কিংবা গতবারও আমরা কেনা তালের বড়া, মালপোয়া দিয়েই ঠাকুরকে ভোগ দিয়েছি। আর গত বছর নন্দ উৎসবের দিন নিয়ে গেছিলাম, তোমরা হয়তো দেখেছো সেই ভিডিও। কিন্তু এবছর আমার গোপালের সেই বাড়িতে যাওয়ার সৌভাগ্য হয়নি, আশা করি আর কোনোদিনই হবে না। কারণ দুর্ভাগ্যক্রমে রথের দিনও আমার গোপাল, জগন্নাথ সবাই তার বাড়িতে ঘুরতেই গেছিল, কিন্তু পরিস্থিতি এমন দাঁড়ায় সেই বাড়িতে আর তাদের থাকা হয়নি। সেই রথের রাতেই তারা ফিরে আসে তাদের নিজের বাড়িতে। যাই হোক, বলো দেখে আমার গোপুসোনাকে কেমন লাগছে সাজুগুজু করে। যেটা বলছিলাম, ঈশ্বর যে আছেন এটাই তার প্রমাণ। আমি পারছি না তাতে কি হয়েছে। হঠাৎ করেই গত সপ্তাহে আমার এক বান্ধবী ফোন করে বলল ও নতুন গোপাল পাচ্ছে আর Janmashtami র দিন নিমন্ত্রণ করলো। আর কি, আমি বললাম খালি আমরা যাব না, তোর বাড়িতে কিন্তু আমার গোপালও যাবে। সবটাই বোধহয় ওনার মহিমা, ওনার ইচ্ছে ছাড়া সত্যি কি একটা পাতাও গাছের হেলে? যা করেন উনি কিছু বুঝেই করেন। সেদিনকে ওর এই যে বড় গোপালটা প্রতিষ্ঠা হলো, সাথে আমার গোপালও পুজো পেল, ভোগ পেল। দিনটা আমাদের বেশ ভালোই কাটলো। পুরনো বন্ধুদের সাথে দেখা হলো, সাথে ভোগ খাওয়া তো হলোই। মনটাও বড্ড অশান্ত ছিল, সেই মনটাও জানি কোথাও শান্তি পেল। আর এই হলো মৌ, ওদের বাড়িতেই আজকে আমরা এসেছি। ওরই গোপাল প্রতিষ্ঠিত হলো। ছোট গোপাল আগেই ছিল, বড় গোপাল ও বৃন্দাবন থেকে আনিয়ে প্রতিষ্ঠা করলো। গোপালের ভোগের জন্য দেওয়া হয়েছিল ওর নিজের হাতের খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি, পাঁচ রকম ভাজা আর সকলের জন্য পোলাও আলুর দম। সেটা ক্যাটারার থেকে আনা হয়েছিল। তালের বড়াটাও কিন্তু হেভি হয়েছিল খেতে। ভোগের প্রসাদ কিন্তু খুব ভালো হয়েছিল।